আমার এই ভিডিও যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাবো, তা হচ্ছে 12 কেজি সিলিন্ডার গ্যাস। দেখেন এখানে বিভিন্ন রকমের সিলিন্ডার গ্যাস রাখা আছে, সিলিন্ডার গ্যাস বিভিন্ন নামের গ্যাস, দেখেন বিভিন্ন কোম্পানির ফ্রেশ আছে, তারপর আপনার বসুন্ধরা আছে, টিএমএস আছে, বিএম আছে, তারপর বেক্সিমকো আছে, সব রকমের গ্যাস আছে। তো এইটার বর্তমান বাজার মূল্য, পাইকারি দাম এবং খুচরা দাম, এবং আপনার বোতল সহ গ্যাস। অনেকে আছেন আমাকে বলছেন যে ভাই বোতল সহ গ্যাসের দাম কত, সেটাও বলবো। মানে আপনি একটা নতুন চুলা কিনলেন, তো চুলার সাথে কিন্তু গ্যাস কিনতে হলে বোতল সহ গ্যাস কেনা লাগবে। তো বেশি কথা না বলে শুরু করি। দেখেন বেঙ্গল 12 কেজি বেঙ্গল গ্যাস, দেখেন লেখা আছে বেঙ্গল lpg লিমিটেড 22 mm। 22 mm বলতে এই মুখের কিন্তু মাপ। তো বেঙ্গল গ্যাসের বর্তমান পাইকারি রেট হচ্ছে 1450 টাকা, আমরা খুচরা নিচ্ছি 1480 টাকা, 1500 টাকা এইরকম। তো তারপরে আছে ফ্রেশ, দেখেন ফ্রেশ হচ্ছে মেঘনা কোম্পানির গ্যাস, মেঘনা দেখতে পাচ্ছেন হয়তো লেখা আছে মেঘনা ফ্রেশ lpg লিমিটেড। তো এই গ্যাসের রেট হচ্ছে বর্তমান 1420 টাকা, আমরা নিচ্ছি 1480 টাকা, 1500 টাকা এরকম। তো তারপরে আছে দেখাই বসুন্ধরা। বসুন্ধরা বাংলাদেশের লোহার ভিতর সবচেয়ে দামি গ্যাস, এর থেকে দামি গ্যাস কিন্তু আর নাই। লোহার গ্যাস এটা আপনার বর্তমান সাপ্লাই নাই, 1600 টাকা করে বিক্রি করতেছি। 12 কেজি গ্যাস বসুন্ধরা সবচেয়ে এই বেশি দাম 1600 টাকা। আরও আছে আপনার ডেল্টা, ডেল্টা নিচ্ছি মাত্র 1450 টাকা, 12 কেজি গ্যাসের দাম 1450 টাকা। তারপরে আছে আপনার পেট্রোম্যাক্স, পেট্রোম্যাক্স নিচ্ছি মাত্র 1400 টাকা, সবচেয়ে কম দাম, সবচেয়ে কম দামে নিচ্ছি পেট্রোম্যাক্স মাত্র 1400 টাকা, এটাও কিন্তু 12 কেজি, একটু কিন্তু কম নাই। এবং টিএমএস আছে, টিএমএস এর দামটা একটু বেশি, 1550 টাকা নিচ্ছি। 12 কেজি টিএমএস গ্যাসের দাম 1550 টাকা রিফিল। এবং বেক্সিমকো আছে, বেক্সিমকো নিচ্ছি মাত্র 1700 টাকা, মাত্র 1700। 12 কেজি বেক্সিমকো গ্যাসের দাম মাত্র 1700 টাকা। বাংলাদেশে কিন্তু এই একটাই গ্যাস, মানে প্লাস্টিকের আর কি, আর কিন্তু সবই লোহার বোতল, এই প্লাস্টিকের ফাইবারের বোতল একটাই, তো সেটা হচ্ছে বেক্সিমকো। এবার বলি বোতল সহ গ্যাসের দাম। দেখেন বেঙ্গল গ্যাস, বেঙ্গল গ্যাস বোতল সহ দাম নেবেছি 2500 টাকা, মাত্র 2500 টাকা। মানে আপনি একদম বোতল সহ নিয়ে চলে যাবেন, আপনাকে বোতল দিতে হবে না, খালি বোতল দিতে হবে না, সেক্ষেত্রে নেবো 2500 টাকা। এবং ফ্রেশ আছে, ফ্রেশ নেবো 2450 টাকা, ফ্রেশের দাম কিন্তু 50 টাকা কম। এবং বেক্সিমকো আছে, বেক্সিমকোর দাম হচ্ছে 3100 টাকা, 3100 টাকা, সব থেকে কিন্তু বেশি। প্রথমে বলেছি এই গ্যাসের দাম সব থেকে বেশি। তারপরে আছে আপনার বসুন্ধরা, বসুন্ধরা নিয়েছি 2600 টাকা। বসুন্ধরা আছে লোহার ভিতর সবচেয়ে বেশি দামি গ্যাস, 2600 টাকা। এবং আপনার আরও আছে পেট্রোম্যাক্স আছে, পেট্রোম্যাক্স 2500 টাকা। তারপর টিএমএস আছে, টিএমএসও 2500 টাকা। এখন কথা হচ্ছে অনেকে বলছেন ভাই যে গ্যাসের দাম কমবে কিনা, আসলে কিন্তু গ্যাসের দাম কমবে না, আপাতত মাসখানেকের ভিতর কমবে না, দিন যাচ্ছে আরও দাম বাড়তেছে। আপনার 3 দিন আগেও ছিল আপনার 1400 টাকা, সেই গ্যাস কিন্তু আজকে 1450 টাকা করে পাইকারি রেটই। দাম কিন্তু কমতেছে না এবং সামনে কমার সম্ভাবনা নাই, আপাতত 15-20 দিন এক মাস এইভাবে থাকবে, এরপরে যা দাম যা হয়।
তো আর একটা কিন্তু সিস্টেম আছে, আপনি যেহেতু গ্যাসের দাম অনেক জায়গা পাওয়া যাচ্ছে না এরকম, তো এই বোতলটা কিন্তু আপনি lpg পাম্প নিয়ে গেলেই 100 টাকা, 500 টাকা, 1000 টাকার আপনি ভরে নিয়ে আসতে পারবেন। মানে যদি আপনি মোটরসাইকেলে তেল ভরা করি আর কি, মোটরসাইকেলে তেল যেমন 100 টাকার পেট্রোল কিনতে পারেন, 500 টাকার কিনতে পারেন, ওই রকম আপনি এই বোতলটা নিয়ে যায় lpg পাম্পে 500 টাকা লোড দিয়ে নিয়ে আসলেন, তারপর যখন বাজার স্বাভাবিক হলো তখন আপনি বোতল কিনলেন। এটা কিন্তু একটা সহজ সমাধানের পথ আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।